ফারুক মেকার বাহাদুর। ওই হ্যাঁ ধর, হ্যাঁ ধর।
থাক, থাক।
এমনি।
রাখো, ফটো রাখো।
না, না, আমি শক্তি পাবো না। না, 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 আমি শক্তি পাবো না।
সরো, ইয়া, বান্ধবী।
না, লাগতো না। না, লাগতো না।
এটা এমনি ধরলে আবার যাইবো কেমনে?
আমার লইয়ে যাইবো গা।
তাকান।
আপনি দেন, আপনি ধরেন, ধরেন, ধরেন। এমনি নিচে ধরেন।
সাইও, রবিন।
ছাড়ো।
না,
পাগলের মতো। যাইবো গা, কই যাইবো গা, আন্তাজে। পাগলের মতো।
পাইছে।
আরে না।
ছাড়ো।
এর মধ্যে বাচ্চা রাখতে আর একটা তো না। এখন মনিরের লগে একটা ইয়া করে লাগ।
ছবি তোলো।
ভিডিও চলতেছে।
এই তুই সর, তুই সর।
এই যে রবীন্দ্র লইয়া তোলো। এই।
কিন্তু অনেক শক্তি একটা বিষয়। না, ধরতো না? আমি ছাড়লাম।
তুলতাছে, তুলতাছে।
কাট।